এসো শাহজাদা গো।
মনে আই মনে, এই থাকিস কোথায় ভাই?
এই যে জুসটা রাইগে যে থুইলাম,
তোকে ছাড়া কি আমি এক মুহূর্ত থাকতে পারি?
খালি থাকুন তো, পানি খাবার বেলায় আমনে আমি নাই।
আরে তোর জন্য তো রেখে দিয়েছি, নে। এই মনে,
হুজুর
কেমন লাগছে তোর?
মনে হয় আমি কি হুন্ডারে চড়ে পিপি কর।
পিপ করে। এই মনি, শোন মনি, বেদের মেয়ে জোসনার রূপ যৌবন আমাকে পাগল করে তুলেছে, তাই তো যেমন করেই হোক ওই সুন্দরী জ্যোৎস্নাকে আমার চাই।
হ্যাঁ বুঝছি মুবারক ভাই, আমি বুঝছি। জুস না আমনে বুড়িটা খালি কোন রকম খালি আমার একটা ঘন্টার নিকে দিবেন।
ঠিক আছে মনি, তুই ধরবে এই বুড়িটাকে, আমি ধরব বেদের মেয়ে জ্যোৎস্না। শোন মনি, ওই তো এগো মেগো পথে জ্যোৎস্না ওই দিক দিয়ে ছুটে যাচ্ছে, তুই ধরবি ওই বুড়িটাকে, আমি ধরব জ্যোৎস্না। ফ ফ ফ। এবার তুই আমার সাথে চল, ঠিক আছে?
ওই তো দেখা যাচ্ছে দক্ষিণের জঙ্গল, ওই জঙ্গলে আমি যাব, আর তুমি যাবে সেই উত্তরের জঙ্গলে।
হ্যাঁ ঠিক বলেছেন, আপনি যাবেন ওই জঙ্গলে আর আমি যাব ওই জঙ্গলে।
আরেকটি কথা, কি
কিন্তু শাহজাদা, শিকার খুঁজতে খুঁজতে যদি আপনি হারিয়ে যান তাহলে?
<laughs> এটা নিয়ে তুমি চিন্তা করছো? শিকার করতে করতে যদি কখনো হারিয়ে যায়, এই তো দেখতে পাচ্ছ বটবৃক্ষ, তুমি যদি সর্বপ্রথম এই বটবৃক্ষের নিচে আসো আমার জন্য অপেক্ষা করবে, আর আমি যদি তোমার প্রথমে আসি তোমার জন্য অপেক্ষা করব,
বাহ, চমৎকার কথা বলেছেন।
ঠিক না?
শিকার শেষে যে আগে ফিরব সেই বটবৃক্ষের নিচে একে অপরের জন্য অপেক্ষা করব, তাই তো?
অপেক্ষা করব।
তাহলে চলুন আর বিলম্ব না করে আমরা উচ্চ শ্বাসে ছুটে যাই শিকারের উদ্দেশ্যে।
ঠিক আছে, তাই চলো।
জ্যোৎস্না, তোমার ডাগর ডাগর চোখের চাহনি, তোমার ভুবন ভোলানো তুলতুলে যৌবন আমাকে পাগল করে তুলেছে। যেমন করে হোক আমি তোমাকে আমার প্রমোদ কক্ষে নিয়ে আমার বন্ধনে এনে তোমাকে জড়িয়ে ধরে আমার পিপাসা নিবারণ করব। জ্যোৎস্না, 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 তোমাকে আমার হাতে ধরা দিতেই হবে, কারণ তোমার ওই তুলতুলে যৌবন, তোমার দেহ মন আমাকে পাগল করে তুলেছে। যেমন করেই হোক আমি তোমাকে নিয়ে যাব আমার প্রমোদ কক্ষে। থপ থপ থপ। মনে আয় মনে, এই থাকিস কোথায় ভাই?
এই যে জুসটা রাইগে যে থুইলাম,
তোকে ছাড়া কি আমি এক মুহূর্ত থাকতে পারি?
খালি থাকুন তো, পানি খাবার বেলায় আমনে আমি নাই।
আরে তোর জন্য তো রেখে দিয়েছি, নে। এই মনে,
হুজুর
কেমন লাগছে তোর?
মনে হয় আমি কি হুন্ডারে চড়ে পিপি কর।
পিপিপ করে। এই মনি, শোন মনি, বেদের মেয়ে জ্যোৎস্নার রূপ যৌবন আমাকে পাগল করে তুলেছে, তাই তো যেমন করে হোক ওই সুন্দরী জ্যোৎস্নাকে আমার চাই।
হ্যাঁ বুঝছি মুবারক ভাই, আমি বুঝছি। জুস নাম নে আর ভুড়িটা খালি কোনো রকম খালি আমার একটা ঘন্টার নিকে দিবেন।
ঠিক আছে মনি, তুই ধরবে এই বুড়িটাকে, আমি ধরব বেদের মেয়ে জ্যোৎস্না।
সম্মণি, ওই তো এগো মেগো পথে জ্যোৎস্না ওই দিক দিয়ে ছুটে যাচ্ছে, তুই ধরবি ওই বুড়িটাকে, আমি ধরব না থ থ থ। এবার তুই আমার সাথে চল, ঠিক আছে?
ও দাদি,
ও বুনো,
মেলা বেলা হইয়া গেল গা না?
হয়
দাদুই আবার চিন্তা করব।
ও বুনো, ও ও এ যে পাশে পড়ে গেছি গো বুনো।
দাদি তুমি কই? তাড়াতাড়ি আইও,
ও বুনো, দেখো পূবের বেলা পশ্চিমে গিয়া লাল টট্টসা হয়ে আইছে। লও যাই, এখন লাইয়ে যাওয়ার লাগবো তো দাদু চিন্তা করতেছে।
লও যাইয়া, নইলে আবার দাদু কই জানি যাইব গাবরে খুই।
ল ল যাই।
ও দাদি,
ওরে আল্লাহ, ও বুনো কি জড়াই লোগো,
এই জ্যোৎস্না,
ওই যে পাহাড়ের মতো বেড়া রাজবাসা দাইছে নাইতে।
এই জ্যোৎস্না,
খবরদার।
এই জ্যোৎস্না, তোমার রূপ যৌবন আমাকে পাগল করে তুলেছে।
এই হ্যাঁ
দাদি কি কয়?
আমি চাই তোমাকে বিবাহ করতে।
ঠিক ঠিকই করছে, ঠিকই।
এই হুনো হুনো, আমার নাতনিরে না রাখে আমারে নিয়ে যাও, তুমি আমার নাতনিরে নিও না।
এই মনি,
তো তোমার নাকি আমি আছি, আমি আছি। পাত্র এই
এই
ধরে ফেল মনি,
যে হুনো, আগে হুনো, পাত্র কিন্তু খারাপ না, খালি বিছনায় মূর্তি, আর সমস্যা নাই।
তখন এত বড় সাহস এই বুড়ি এনে থাকতে না যে আমার নাতনিরে নিবার চাস? হ্যাঁ
মুবারক ভাই আমার ডর করে।
তুই ধর এই বুড়িকে, আমি ধরি জ্যোৎস্নাকে।
ও দাদি,
মুবারক ভাই আপনি বুড়ি একটু ধরে দেন।
আয়
বেয়াদব, ভয় নেই, আমি তার সঙ্গে আছি তো, ধরে ফেল বলছি।
হ্যাঁ ঠিকই। হ্যাঁ
আয় খেলে, আয় আয় খেলে, আয় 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 তুই আয়।
আর উপর উড়াইও না, আরে একটু কাপড়টা নিসপি নামাও। হ্যাঁ খাইতে হুনো, তোমার নাকি একটা কথা কই।
কি কবি? আয় কি কবি গো?
এই যে হুনো, তোমার তো বিয়ে হয় নাই, আমারও বিয়ে হয় নাই, ওই দুষ্টার মতো কেন মনে করে হেডুকা থাকিয়া।
আয় কি কবি? ও বাবা, বিয়া নাহলে দাদি কি হারাইছি?
আরে দাদি রে,
শয়তান মুবারক, আমার রাজ্যে থেকে আমার রাজ্যের মেয়েদের সাথে করছিস
ছোট বালা কত মনে করো যে আরে এদিকে
এই
অসভ্যতা। আয় তবে।
আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা।
তুই ছাড়, ছাড় আমারে, আমারে ছাড়, ছাড় কইতাছি,
দাদি হুনো, তোমার নাকি আমি রাগ করে হেরি, ও আগর কাম ওরা করতেছে জীবনেও না।
তুই ছাড়, ছাড় কইতাছি।
এই যে এই যে
রে
এই মনি, এই মনি,
মুবারক ভাই, আপনি আপনি কাম করুন,
ওই বুনু,
মনি,
ছাড়ো ওই বুড়ি, ছাড়ো বুড়ি, ছাড়িয়ে দাও।
মনি,
ওই আমি তো ছাড়ছি, আমি তো ছাড়ছি।
মনি ছাড় বলছি। মনি,
বানর বানর,
নানি আর অবাকের জোর করে ধরিও না।
এই মনি,
দেখো নানি, তোমার দুইটা বেটা গেটা করে কই, তুমি অবাক করে
এই মনি,
ওই বানর,
মুখে ধরে
মনি, আমি আনোয়ার।
দেখ তোর জম আইছে জম।
কি? আমি কিসের গাদা গাদা? এই কাঁদছিস কেন মনি? কি হয়েছে বল?
ভাই যদি তুমি নাই তা ভাই আনোয়ার ভাই, এই বুড়ি আমার ইজ্জত
কেন?
ওই বানর,
মারতো।
বুড়ি কি করেছে আমি দেখিনি।
এই এইদিকে তাকা,
মনি, যা বলছি, যা বলছি।
ও হ যাবই তো
যা যা এন থেকে যা, মিছা কথা কস,
মনি,
ভাই, তুমি থাকবা,
কি করবো আমি?
তোমার মনে কি বেজাল ঢুকছে?
এই মনি,
এন থেকে যা, আমাকে গাল ছাড়।
মনি,
এই দা, এই ভাই থাইকো থাইকো, ওই আমি থুই আহি আগে, থুই আহি যা।
নানি নাকবো না কইলেই তো যাই গিয়া।
অবুনো ল যাই তো, আবার আইছ।
মনি,
তুমি থাকলে সমস্যা নাই, আমি থাকলেই খুনি।
দাদি লাও যাইগা।
এ কি? আমার আম্মা হুজুরের দেওয়া মুক্তার মালা এখানে কেন?
ওই মালার কথা কইতাছেন, আমরা রানী মারে হাফের খেলা দেখাইছি, খুশি হয়ে ওই মালা আমার গলায় পরাইয়া দিছে।
হ্যাঁ, ও, তুমি রানীমাকে সাপের খেলা দেখিয়েছো আর রানীমা খুশি হয়ে এটা তোমাকে দিয়েছে, তাই তো? মা, আমার আম্মা হুজুর যোগ্য মানুষের গলায় যোগ্য মালাটা পরিয়েছে।
এই থাইকো। এ ভাই,
সত্যি মেয়েটি খুব সুন্দর।
এ ভাই, তুমি এত ছোট মনের মানুষকে আমাকে মালাটা তুমি নিছো কি?
হ্যাঁ দাদি, এই মালা তো আমি নেইনি। ওটা তোমার কি হয়?
ওটা আমার নাতনি।
তোমার নাতি, ওর গলায় পরিয়ে দেব।
হ দাও, দিয়ে দাও মালা, দিয়ে দেবো, নিয়ে আইগা জামগা জানি হাই। আবার আইছে রে, যাই থেকে
মনি, মরে যাবি না তুই?
যা, যা এন থেকে যা যা।
এদিকে এসো। এ
আনোয়ার ভাই, আমি কে কইতে পারছি তো তো তুমি জুস্তা নাকি?
মনি,
না কমু না, কমু না।
আচ্ছা এদিকে এসো, মালাটা পরিয়ে দিই।
দাদি লও যাই গিয়া।
এ দাঁড়াও, তোমার নাম কি?
জোসনা।
জ্যোৎস্না। বাহ, ওই আকাশের জ্যোৎস্না মনে হচ্ছে মাটিতে নেমে এসেছে। আচ্ছা জ্যোৎস্না, তোমরা থাকো কোথায়?
ওই লক্ষা নদীর পাড়ে থাকি।
ওই লক্ষা নদীর পাড়ে থাকো?
হ হ, আমাগো বহর আছে ওই লক্ষা নদীর পারে।
হ্যাঁ। ও তোমাদের বহর লক্ষা নদীর পাড়ে।
হ হ হ ভাই, হ, আমরা আমার নাতনি নিয়ে থাকি ওই বহরে।
জ্যোৎস্না, তাই না? আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ল জোসনা ল।
যাও।
আবার কি ল যায়।
বাহ, কি চমৎকার, এত সুন্দর মেয়ে আমি আমার জীবনেও দেখিনি। আমি যে জ্যোৎস্নার রূপে সত্যি দিবানা হয়ে গেছি। জ্যোৎস্না,
শাহজাদা, শাহজাদা, শাহজাদা,
জ্যোৎস্না, জ্যোৎস্না, জ্যোৎস্না,
শাহজাদা, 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 কি ভাবছেন এমন করে?
জ্যোৎস্না। ভাবছি, ও রাজা,
আমি আপনাকে খুঁজে খুঁজে হয়রান, অথচ আপনি এখানে। আমি ভেবেছিলাম আপনি অন্য রাজ্যে হারিয়ে গেছেন।
ঠিক বলেছ, আমি সত্যি অন্য রাজ্যে হারিয়ে গেছি রাজা।
অন্য রাজ্যে হারিয়ে গেছেন মানে?
হ্যাঁ রাজা,
সে কোন রাজ্য? কিসের অন্য রাজ্য?
সে হচ্ছে একটা রূপের রাজ্য।
রূপের রাজ্য?
হ্যাঁ বলো।
শাহজাদা, আপনার কি হয়েছে বলুন তো?
আমি যে প্রেমে পড়েছি ওই জ্যোৎস্নার।
প্রেমে? জ্যোৎস্না?
জ্যোৎস্না।
এসব আপনি কি বলছেন? এই গহীন বনমাঝে কিসের জ্যোৎস্না, কিসের প্রেম? আমি এসব কিছুই বুঝতে পারছি না।
রাজা, ওরা থাকে সেই লক্ষা নদীর পাড়ে।
লক্ষা নদীর পাড়ে?
ওর নাম জ্যোৎস্না, ওরা হচ্ছে বেদের মেয়ে।
তার মানে আপনি এই বনপথে ওই বেদকন্যাকে দেখেছেন?
দেখেছি, শুধু দেখিনি, আমি যে ওই জ্যোৎস্নার প্রেমে পড়ে গেছি রাজা।
ছি শাহজাদা ছি, ভাবতে আমার অবাক লাগছে।
কেন রাজা?
আপনি এমন, আপনাকে আমি আমার বন্ধু বলে, ভাই বলে আমার বুকে স্থান দিয়েছি, আপনি আমাকে ভাই বলে আপনার বুকে স্থান দিয়েছেন।
রাজা, রাজা,
আমি ভাবতে পারিনি আপনি এমন চরিত্রহীন লম্পট হতে পারেন।
না রাজাকে না,
আপনি এই বঙ্গরাজ্যের শাহজাদা, বা হিরে মুক্তা জহরত কোনো কিছুর অভাব আপনাদের নেই। এক বেদ কন্যাকে দেখে তার রূপে আজ পাগল হয়েছেন, হয়তো কিছুদিন তার সাথে প্রেম খেলা খেলে চোখের জলে সাগর বইয়ে দেবে ওই বেদ কন্যা, তারপর গলা ধাক্কা দিয়ে তাকে দূরে সরিয়ে দেবেন, তাই না?
না রাজাকে না। রাজাক, আমি যে সত্যি ওই বেদের মেয়ে জ্যোৎস্নাকে ভালোবাসি রাজাক, আমি যদি ওই বেদ কন্যাকে না পাই রাজাক, আমি যে মরে যাব।
না না শাহজাদা না, অমন কথা বলবেন না শাহজাদা।
রাজা, রাজা,
এই পৃথিবীতে আমার আপন বলতে কেউ নেই। আপনার মা বাবা আমাকে নিজের সন্তানের মতো লালন পালন করে বড় করেছে। আমি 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 শুধু বন্ধু বলে নয়, ভাই বলে আপনাকে আমার এই বুকে স্থান দিয়েছি।
রাজা,
এক ভাই বেঁচে থাকতে কি আরেক ভাই মরতে পারে? পারে না।
রাজা,
তাই তো এই গহীন বনমাঝে ভাই ভাইয়ের হাতে হাত রেখে প্রতিজ্ঞা করে বলছে, জ্যোৎস্নাকে আমি আপনার হাতে তুলে দেবো শাহজাদা। বা জ্যোৎস্নাকে আপনার হাতে তুলে দেওয়ার অপরাধে যদি আপনার পিতামার গর্দান কেটে নেবে, হাসতে হাসতে আমি জীবন দিয়ে দেব, তবু আমি বেঁচে থাকতে আমার ভাইয়ের মতো বন্ধুর চোখ থেকে এক ফোঁটা অশ্রু ঝরতে দেব না। কেন না, আমার বন্ধুর চোখ থেকে যদি এক ফোঁটা অশ্রু ঝরে, তাহলে আমার বুক থেকে ফোঁটা ফোঁটা রক্ত ঝরে শাহজাদা।
রাজা,
কিন্তু আপনি আমাকে কথা দিন, বেদকন্যাকে যদি আমি আপনার হাতে তুলে দেই, গরিব বলে ছোট জাত বলে ওকে কোনোদিন জ্ঞান করে দূরে সরিয়ে দেবেন না।
রাজা, কথা দিলাম রে রাজা, প্রয়োজন হলে আমি আমার নিজের বিপদ, নিজের জীবন বিপন্ন করব, কিন্তু কখনোই ওই বেদকন্যাকে ভুলে যাব না রাজা, ভুলে যাব না।
তাহলে চলুন এখন আমরা মহলে যাই, আর দু একদিনের মধ্যেই জ্যোৎস্নাকে আমি আপনার হাতে তুলে দেব। সত্যিকারই যদি জ্যোৎস্নাকে আপনি ভালোবেসে থাকেন, তাহলে ভালোবাসার টানে জ্যোৎস্না আপনাকে ধরা দেবেই। কেন জানেন? পবিত্র ভালোবাসায় তো কোনো পাপ নেই শাহজাদা। চলুন শাহজাদা, চলুন।
রাজা, তাই চলো রাজা।
উজির আজম, আজ কদিন যাবৎ শাহজাদা আনোয়ার ও সেনাপতি রাজ্জাক শিকারে গিয়েছে, তারা যে এখন পর্যন্ত শিকার হতে ফিরে আসলো না, আমি যে আর কোনো কারণ বুঝতে পারছি না।
জাহাপনা।
তবে তারা কি শিকারে যে কোনো বিপদের সম্মুখীন হলো কিনা?
না জাহাপনা, হয়তো ওরা পোলাপান মানুষ, ওরা খুব আনন্দিত আছে, তাই তো শিকারের করণে ওরা দেশ ভ্রমণ করছে। জাহাপনা,
বলুন উজির আজম।
আপনি কি ভুলে গেছেন?
কেন, কি ভুলে গিয়েছি?
জাহাপনা, আমার একমাত্র কন্যা তারার সাথে শাহজাদা আনোয়ারের বিয়ের কথা।
বলিনি বলিনি উজির আজম, বলিনি। ওরা যখন ছোট্ট ছিল তখনই আমি আমার আপনার সঙ্গে কথা দিয়েছি, আমার একমাত্র সন্তান শাহজাদা আনোয়ার বড় হবে আর আপনার একমাত্র কন্যা বড় হবে, তাদের দুজনকে আমরা বিয়ে দিয়ে দেবো, তাই না?
হ্যাঁ জাহাপনা, জাহাপনা,
উজির আজম, শাহজাদা আনোয়ার এখন বেশ বড় হয়েছে, আপনার কন্যা তারা বানু বড় হয়েছে।
এখন বিয়ের কাজ আমরা সমাধান করব। কিন্তু উজির আজম এখন পর্যন্ত যে তারা শিকার থেকে ফিরে আসছে না, শিকার থেকে ফিরে আসলে তারপর ইয়ে আমি বিয়ের আয়োজন করব।
যাব না, কিন্তু তার আগে বিয়ের দিন তারিখটা ধার্য করা যায় না?
উজির আজম, উজির আজম, বিয়ের দিন তারিখ ঠিক করব সত্যি, কিন্তু ওরা শিকার হতে ফিরে আসুক। শুধু তাই নয়, আগামী মাসের প্রথম সপ্তাহেই ওদের বিয়ের কাজ সমাধান করব।
বাহ বাহ, আমার একমাত্র মা তারাকে যদি শাহজাদা আনোয়ারের সাথে শাদি দিতে পারি, তাহলে বঙ্গরাজের মসনদ হবে আমার।
আপনি স্বামী এত খুশি কেন?
বেগম, জানো কি হয়েছে?
কি হয়েছে?
এটি শুভ সংবাদ।
কি সংবাদ?
শাহজাদা আনোয়ারের সাথে আমাদের একমাত্র মেয়ে তারার বিয়ের কথাবার্তা।
তাই নাকি?
হ্যাঁ, বিয়ের কথাবার্তা চলছে। এই বাবা, তাই তো আমার একমাত্র তারাকে যদি বিয়ে দিতে পারি তাহলে সেই মসনদটা বসবো আমি, তাই না?
তাই
তাই গো, হ্যাঁ।
তাই স্বামী, আপনি কি এই রাজ্যের বাদশা হবেন?
আর তুমি হবে বেগম।
আমি এই রাজ্যের রানী হব।
আব্বা হুজুর, আব্বা হুজুর, কার বিয়ের কথা হচ্ছে আব্বা হুজুর?
মোবারক। কেন? তোর ছোট বোন তারা শাহজাদা আনোয়ারের সাথে তারাকে শাদি দেব।
আব্বা হুজুর, আগে আমার বিয়ে হবে আব্বা হুজুর, পরের তারার বিয়ে দেবে।
মোবারক, আগে তোর ছোট বোন তারার বিয়ে হবে, তারপর তোর বিয়ে হবে।
মানে না আব্বা হুজুর, তোমার কথা আমি মানি না, আগে আমার বিয়ে হবে।
না বাবা, না বাবা, তুমি এরকম কথা বলো না। আগে তোমার বোন তারার বিয়ে হবে, তারপর তোমার বিয়ে।
হ্যাঁ মোবারক, তোমার আম্মি জান ঠিকই কথা বলেছে। তোমার ছোট বোন দেখতে দেখতে বিয়ের অনেক উপযুক্ত হয়ে গেছে। তাই তো মনে মনে স্থির করেছি শাহজাদা আনোয়ারের সাথে আমি একমাত্র তারার বিয়ে দেই, তারপর তোর বিয়ে দেব।
আর না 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 আব্বা হুজুর, আমার বিয়ে আগে দিতে হবে।
মোবারক,
আব্বা হুজুর, তুমি কিন্তু বেশি বাড়াবাড়ি করলে আমি তোমাকে ত্যায্য ভাব ঘোষণা করব।
মোবারক, তুই আবারও মদ খাচ্ছিস?
আর খাবোই তো, আমার বিয়ে দেবে কিনা বলো? একশো বার খাবো, হাজার বার খাবো।
মোবারক,
আব্বা হুজুর,
তুই কি জানিস তুই কার সামনে দাঁড়িয়ে কথা বলছিস?
কেন আমার বেটার সঙ্গে?
হ্যাঁ, তুই যদি আবার কোনোদিন মদ খাস, চাপকে তোর পিঠের ছাল তুলে নেব, এবং কি আমি তোকে প্রাসাদ থেকে বিতাড়িত করে দেব।
তুমি আমাকে প্রাসাদ থেকে বের করলে, আর আমি তোমাকে কি করবো জানো?
হ্যাঁ, তোকে বের করে দেবো। কি করবে?
আমি তোমাকে টেট করবো।
মোবারক, এখনো ভালোভাবে বলছি, তুই ভালো হয়ে যা, তা না হলে আবার যদি কোনোদিন মদ খেতে দেখি তাহলে তোর পরিণতি কিন্তু ভালো হবে না। আমার যদি অঙ্কিত হয়ে যায় তাহলে তোকে আমি ঘাড় ধাক্কা দিয়ে বাহির করে দেব।
যা মন চাই তুমি যা করো, কিন্তু বিয়ে আমাকে দিতেই হবে।
বেগম, তোমার পুত্র কিন্তু তোমার পুত্র কিন্তু ধৈর্যের সীমা পার হয়ে যাচ্ছে।
বলেন স্বামী।
এবার তোমার পুত্রকে বোঝাও, তা না হলে ভবিষ্যতে কিন্তু ভালো হবে না। আমার মস্ত হয়েছে, আবার যদি কোনোদিন মদ খাস তাহলে আমি তোকে ত্যায্য করে দেবো। চলে এসো বেগম, তুমি চলে এসো।
আব্বা হুজুর আমাকে তেজ্য পুত ঘোষণা করলো। আমি চাই না রাজ্য, চাই না সিংহাসন, আমি চাই এই বেদার মেয়ে যত জোৎস্নাকে ফেলে আমি এই দুনিয়াটাকে গ্রহণ করে নেব। আমি চাই না পিতা, চাই না মাতা।